নমস্কার, আপনারা দেখছেন GC news. Lok Sabha নির্বাচনের পূর্বে আবারও বড়সড় ভাঙন বিরোধী শিবিরে। মঙ্গলবার বৈকাল 5টা নাগাদ কুনুটিয়া গ্রামে প্রায় 100টি সিপিআইএম পরিবার যোগদান করলো তৃণমূল কংগ্রেসে। এইরকমটাই খবর পাওয়া যাচ্ছে তৃণমূল সূত্রে। মঙ্গলবার বৈকাল 5টা নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের কুনুটিয়া গ্রামে প্রায় 100টি পরিবার সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আজ তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিলেন ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায় মহাশয়।
সিপিএম থেকে তৃণমূলে আসার কারণ কি?
সিপিএম থেকে তৃণমূলে আসার আমার প্রধান আরও যে কারণগুলো আছে, সেই কারণগুলোর মধ্যে আরেকটা অন্যতম কারণ হচ্ছে সিএ এবং এনআরসি। এই সিএ এনআরসি চালু করে ব্যক্তিগতভাবে একটা নির্দিষ্ট ধর্মকে আক্রমণ করার যে প্রচেষ্টা চলছে, যে ধর্মকে আক্রমণ করার চেষ্টা চলছে বিজেপি সরকারের, আমরা যদি তৃণমূল সরকার, কারণ বামফ্রন্ট সরকারের এখন যে পরিস্থিতি আমরা দেখছি, আমরা বামফ্রন্ট থেকে আমরা এই যে বিজেপি সরকারের যে এনআরসি, এই এনআরসিকে আমরা কিন্তু প্রতিহত করতে পারবো না। একমাত্র যেটা রাস্তা, যে সরকার, সেটা তৃণমূল ছাড়া এই সরকারকে প্রতিহত করার ক্ষমতা কারোর নেই। যার ফলে আমরা বিভিন্ন দিক চিন্তা ভাবনা করে দেখলাম যে একমাত্র তৃণমূল সরকারই আছে এই এনআরসিটাকে রোধ করা এবং বিশেষভাবে একটা জাতিকে, একটা ধর্মকে আক্রমণ করার যে প্রচেষ্টা চলছে, সেই প্রচেষ্টাকে প্রতিহত করার জন্য আমরা তৃণমূল সরকারে আজকে যোগদান করলাম 100টা পরিবার।
এই ধরনেরই আরও আপডেট পেতে সঙ্গে থাকুন GC নিউজের।